Creation of Gold থেকে আমি মলি আজকে চলে এসেছি বউবাজারের তান্নু জুয়েলার্সে। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে one eighty seven B B Ganguly Street, Bowbazar, Kolkata twelve. Sunday close থাকে, বাকি ছ দিনই ওপেন পেয়ে যাবে। এখানে কিন্তু অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে। আজকে বেশ কিছু light to heavy weight collection দেখাবো। শাখা পলা, বালা, চূড়, কিছু সকেট চুড়ি, কিছু নেকলেস, কিছু ইয়াররিংস, কিছু মাংটিকা আর কিছু শেলিহারের কালেকশন দেখাবো। দেখতে থাকো, পছন্দ হলে অবশ্যই শপে ভিজিট করো। আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। ফার্স্টে একটা শাখার কালেকশন দিয়ে আজকে শুরু করছি। দেখো পিকক মোটিভ আর কিছুটা কার্ভিং মোডে পাত গেছে। ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার ওয়েট পড়ছে five point three six zero gram, five point three six zero gram. এক সাইডে পিকক মোটিভ আছে, এক সাইডে দেখো ফিশ মোটিভ আছে।
देख के लेकिन लग रहा था बड़ा।
প্রাইস চলে যাচ্ছে
Forty two thousand two hundred.
ठीक है यार, पाँच हजार रुपया आया रखा जाए।
forty two thousand two hundred. ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে five point one six zero gram, five point one six zero gram,
Forty thousand six hundred.
forty thousand six hundred approximate price চলে যাচ্ছে। ভীষণ সুন্দর কালেকশন দেখো, একদম অরিজিনাল শাখার উপরে কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট কালেকশনটা দেখো, এখানে এটার ওয়েট পড়ছে three point one zero zero gram, three point one zero zero gram,
खोकुन का बाद ना मेरा सोना बाकी है, पता है ना।
Twenty four thousand nine hundred.
twenty four thousand nine hundred approximate price চলে যাচ্ছে। এইভাবে অল ওভার ডিজাইনটা গেছে। পলার এই ডিজাইনটা দেখো, ডিজাইনার পলার একটা collection, three point four four zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে।
जानते हो यहाँ रखा हुआ था, वहाँ से
Twenty six thousand three hundred.
Twenty six thousand three hundred approximate এটার প্রাইস চলে আসছে। নেক্সট দেখো এই পলার ডিজাইনটা, পাত পলার একটা কালেকশন আছে, two point zero seven zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
गोल्ड नहीं, चौड़ा माल जो पासा था जे पासा,
পাতের উপর ডিজাইনটা পড়ে যাচ্ছে।
Fifteen thousand eight hundred.
Fifteen thousand eight hundred approximate price চলে আসছে।
कि बोल रहा दो ग्राम
নেক্সট কালেকশনটা দেখো,
कितना पाँच ग्राम का माल दिया था,
এটার ওয়েট পড়ছে one point nine four zero gram, one point nine nine
पाँच छः हजार रुपये का माल दिया था हमको, याद है हमको पूरा एकदम जे पासा दिया था
Nine four.
one point nine four zero গ্রামের মধ্যে পাতের আর একটা পলার কালেকশন
top, यहाँ रखा हुआ था
Fourteen thousand eight hundred.
দেখাচ্ছি, Fourteen thousand eight hundred approximate price চলে যাচ্ছে।
माल इतना साइज में गोल्ड
এগুলো কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের তোমরা পেয়ে যাবে। আমি কয়েকটা আইটেম জাস্ট দেখাচ্ছি। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে two point eight eight zero gram, two point eight eight zero gram.
नहीं लाने गया।
এটার পলার কালেকশনটা দেখো, অফ হোয়াইট আর রেডের কম্বিনেশনে গেছে, তার উপর একটা
चार आना समझते हैं आप?
Twenty two thousand.
পাতের কাজ আছে। টোয়েন্টি টু থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে।
दो ग्राम में कितना बनता है देखिए।
নেক্সট কালেকশনটা দেখো, এটাও একটা পাতের ডিজাইন দেখাচ্ছি। এটার ওয়েট পড়ছে two point three zero three one zero gram, two point three one zero gram,
Seventeen thousand six
Seventeen thousand six hundred approximate price চলে আসছে। দেখো একটা বাউটি ডিজাইন দেখাচ্ছি, সকেট বাউটির তোমরা ডিজাইন দেখতে চাও, three point six two zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো। এটা একটা ছোট সাইজের আছে, তোমরা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। প্রাইস চলে যাচ্ছে twenty seven thousand eight hundred approximate এটার প্রাইস চলে যাচ্ছে।
Twenty seven thousand eight hundred.
সকেটের উপরে একটা চুড়ির কালেকশন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে one point nine one zero gram, one point nine one zero gram,
Fourteen thousand six hundred.
fourteen thousand six hundred approximate price চলে যাচ্ছে। চুড়ির আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো one point eight nine zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে, one point eight nine zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে,
Sixteen fourteen thousand four hundred.
fourteen thousand four hundred approximate price চলে যাচ্ছে। তো একটা চূড়ের ডিজাইন দেখাচ্ছি, আমি সিঙ্গেল পিসের ওয়েটটা বলছি, eleven point seven one zero গ্রামের মধ্যে এই চূড়টা পেয়ে যাচ্ছ। Eleven point seven one zero গ্রামের মধ্যে সিঙ্গেল পিসে চলে যাচ্ছে eighty eighty nine thousand six hundred approximate এক পিসের প্রাইস চলে যাচ্ছে।
Eighty nine thousand six hundred. Nine six hundred.
খিল পেয়ে যাবে, সবার হাতে সাইজে এসে যাবে। এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা সিঙ্গেল পিসের ওয়েট পড়ে যাচ্ছে, ডিজাইনটা সিঙ্গেল পিসে ওয়েট পড়ছে nine point three nine zero gram, three nine zero gram, nine point three nine zero gram, ন গ্রাম তিনশো নব্বই মিলির মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
একটাই হবে। Seventy one thousand eight hundred. Seventy one thousand eight hundred.
Seventy one thousand eight hundred approximate price চলে যাচ্ছে। আর একটা কালেকশন দেখাচ্ছি, এটারও একই ওজন nine point three nine zero gram, এটাও seventy one thousand eight hundred approximate price চলে যাচ্ছে সিঙ্গেল পিসে।
One thousand eight hundred.
এটাও সিঙ্গেল পিসে, এটাও সিঙ্গেল পিসে, পেয়ার তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, অবশ্যই তার জন্য শপে ভিজিট করতে পারো। নেক্সট দেখো একটা রুলিবালার কালেকশন দেখাচ্ছি, তোমরা অনেকেই রুলিবালা দেখতে চাও।
Five
Eleven point seven one zero গ্রামের মধ্যে পেয়ারে এই ডিজাইনটা চলে আসছে,
eighty nine thousand five hundred.
eighty nine thousand five hundred approximate পেয়ারে প্রাইস চলে আসছে। Eleven point zero two zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, ইলেভেন পয়েন্ট টু জিরো গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু পেয়ারে ওয়েটটা বলছি, রুলিবালার একটা কালেকশন, প্রাইস চলে যাচ্ছে
Eighty five thousand seven hundred.
eighty five thousand seven hundred approximate price চলে যাচ্ছে। কালার আর একটা ডিজাইন দেখাচ্ছি, প্রাইস চলে যাচ্ছে, ওয়েট পড়ে যাচ্ছে ten point nine one zero gram, ten point nine one zero gram,
Eighty three thousand four hundred.
eighty three eighty three thousand four hundred approximate price চলে যাচ্ছে পেয়ারে। সিঙ্গেল পিসে নিলে কিন্তু দামটা অনেকটাই কম হয়ে যাবে। রুলিবালা মোটামুটি লাইট ওয়েটেরই হয়, আর তোমাদের পছন্দ মতো অনেকগুলো কালেকশনই দেখো। মঙ্গলসূত্র ডিজাইন দেখাচ্ছি, five point five three zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে, five point five three zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে, forty two thousand three hundred approximate price চলে আসছে।
Forty two thousand three hundred.
লেন্থটা দেখো,
Twenty four inch আছে।
এটা টোয়েন্টি ফোর ইঞ্চি আছে।
Four point six seven zero গ্রামের মধ্যে আর একটা মঙ্গলসূত্র কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখো।
Four point
Four point six seven zero gram.
Thirty five thousand seven hundred.
Thirty five thousand seven hundred approximate price চলে আসছে। Two point four two zero গ্রামের, এটা ফোর টু না nine two?
Four two four two.
Two point four two zero গ্রামের মধ্যে একটা পেন্ডেন্ট কালেকশন দেখাচ্ছি, দেখো। এইটার ওয়েট পড়ে প্রাইস চলে যাচ্ছে
Eighteen thousand five hundred.
Eighteen thousand five hundred এটার প্রাইস চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেট আজকে। টু পয়েন্ট জিরো ওয়ান জিরো গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি। টু পয়েন্ট জিরো ওয়ান zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি।
Four hundred.
Fifteen thousand four hundred approximate price চলে যাচ্ছে। কালেকশনটা দেখো, two point nine nine zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এগুলো তোমরা হাড়ের সঙ্গেও পরতে পারো, একটু মোটা হাড়ের সঙ্গে পরতে পারো বা টার্সেল দিয়েও পরতে পারো। Two point eight nine nine zero gram, two point nine nine zero গ্রামের মধ্যে পাচ্ছ।
Twenty two thousand nine hundred.
Twenty two thousand nine hundred approximate price চলে যাচ্ছে। Three point two two zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন পাচ্ছ। Three point two two zero গ্রামের মধ্যে আর একটা ডিজাইন পাচ্ছ।
Twenty four thousand six hundred.
Twenty four thousand six hundred approximate price চলে যাচ্ছে। ক্যাটারপিলার রিংয়ের একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো। এটার ওয়েট পড়ছে two point nine four zero gram, two point nine four zero gram.
Twenty two thousand five hundred.
Twenty two thousand five hundred approximate price চলে যাচ্ছে। Two point six seven zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছ।
लूडो का है भाभी।
নেক্সট ডিজাইনটা দেখো, এই কালেকশনটার ওয়েট পড়ে যাচ্ছে two point six seven zero gram, two point six seven zero gram.
Twenty thousand five hundred.
Twenty thousand five hundred approximate price চলে যাচ্ছে। নেক্সট ডিজাইনটা দেখো, ফোর পয়েন্ট জিরো ওয়ান জিরো গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। ফোর পয়েন্ট জিরো ওয়ান zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। Thirty thousand seven hundred approximate price চলে যাচ্ছে। এটা দেখো, একটা পিককের মোটিভ আছে। নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ছে two point eight four zero gram, two point eight four zero gram.
Twenty one thousand eight hundred.
Twenty one thousand eight hundred approximate price চলে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, একটা ক্যাটারপিলার রিংয়ের ডিজাইন দেখাচ্ছে। Six point zero two zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
Forty six thousand.
Forty six thousand approximate এটার প্রাইস চলে আসছে। দেখো, এখানে বোথ সাইড অ্যাডজাস্টেবল পেয়ে যাবে। দেখুন একটা, দেখো একটা জেন্টস রিংয়ের কালেকশন দেখাচ্ছি। এটা একটা দেখো গণেশের মোটিভ আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে কত?
পেছনে।
Three point eight seven zero গ্রামের মধ্যে এটার ওয়েট চলে আসছে। Three point eight seven zero গ্রামের মধ্যে এটার ওয়েট চলে আসছে।
Twenty nine thousand six hundred.
Twenty nine thousand six hundred approximate price চলে যাচ্ছে। Four point two six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। Four point two six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এটাও একটা গণেশের মোটিভ আছে। Forty two thousand one hundred Thirty two thousand one hundred approximate price চলে যাচ্ছে।
Two thousand one
এটাও দেখো খুব সুন্দর একটা কালেকশন। এর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ওং মোটিভ দেওয়া আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে three point nine two zero gram, three point nine two zero gram, thirty thousand approximate price চলে যাচ্ছে।
thirty thousand
রিংটা, এটাতেও গণেশের মোটিভ করা আছে। Four point six seven zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে। বেশ চওড়ার মধ্যে আছে আর অনেকটা বড় সাইজেরই আছে।
thirty five thousand seven hundred
Thirty five thousand seven hundred approximate price চলে যাচ্ছে। Six point six six zero গ্রামের মধ্যে একটা ইয়াররিংসের কালেকশন দেখাচ্ছি। ব্রাইডাল পারপাস এটা পরতে পারবে, খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইস চলে যাচ্ছে
পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
Fifty thousand five hundred approximate price চলে যাচ্ছে। Four point five six zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। Four point five six zero গ্রামের মধ্যে এই ইয়াররিংসের কালেকশনটা পেয়ে যাচ্ছ।
Thirty four thousand nine hundred
Thirty four thousand nine hundred approximate price চলে যাচ্ছে। Four point four three zero গ্রামের মধ্যে এই ইয়াররিংসটা পেয়ে যাচ্ছ। এটা একটা কানবালার ডিজাইন আছে।
thirty three thousand nine hundred
Thirty three thousand nine hundred approximate price চলে যাচ্ছে।
सोलह तो दो दो जने बोले हम
Four point five three zero গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছ। Four point five three zero গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছ।
thirty four thousand six hundred
Thirty four thousand six hundred approximate price চলে আসছে। Three point five nine five গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
Sale হয়েছে, একটু ঢুকিয়ে দেন।
Three point five nine five গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। Three point five nine five গ্রামের মধ্যে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ।
Twenty seven thousand five hundred seven hundred seven hundred
Twenty seven thousand seven hundred approximate price চলে যাচ্ছে। নেক্সট কালেকশনটা দেখো, two point nine three zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে।
twenty three twenty two thousand four hundred
Twenty two thousand four hundred approximate price চলে যাচ্ছে। ডিজাইনটা দেখো, six point eight five four five গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। Six point eight four five গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ।
fifty two thousand three hundred
Time पे ना, time के लिए अभी इतना अच्छा हो गई जो उस समय ना हमको तो अच्छा ही सोचो फिर चेन बना देना
Fifty two thousand three hundred approximate price চলে যাচ্ছে। ডিজাইনটা জাস্ট দেখো, এখানে তেঁতুল পাতার ডিজাইন গেছে আর এখানে ফ্লাওয়ার মোটিভ করা আছে। ভীষণ সুন্দর একটা কম্বিনেশন।
और ज़्यादा ये
লাইট ওয়েটের মধ্যে গলা ভরাটি একটা collection.
आप तो वो सोचिए कि Chain
Six point four eight zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। Six point four eight zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
अरे मेरा वाला से दो ना,
forty nine thousand six hundred
हो गया।
Forty nine thousand six hundred approximate price চলে যাচ্ছে।
ইয়ারিংসগুলো
এগুলো ব্রাইডাল পারপাসে কিন্তু আমি এই নেকলেসগুলো দেখাচ্ছি লাইট ওয়েটের। Seven point two one zero গ্রামের মধ্যে এই নেকলেসটা পেয়ে যাচ্ছ।
भैया लिया
Seven point two one zero গ্রামের মধ্যে এই নেকলেসটা পেয়ে যাচ্ছ।
अभी फिर बात कितना देर
fifty five thousand one hundred
Fifty five thousand one hundred approximate price চলে যাচ্ছে। One point nine four zero গ্রামের মধ্যে একটা মাংটিকার কালেকশন দেখাচ্ছি। One point nine four zero গ্রামের মধ্যে একটা মাংটিকার কালেকশন দেখাচ্ছি।
उस टाइम उधर का दिया, शादी के बाद आया।
fourteen thousand eight hundred
Fourteen thousand eight hundred approximate price চলে যাচ্ছে। পয়েন্ট জিরো সিক্স ফাইভ গ্রামের মধ্যে আরেকটা মাংটিকার কালেকশন দেখাচ্ছি।
दो ग्राम वाला कान वाला मेरा पास नहीं है।
Two point zero six five গ্রামের মধ্যে একটা মাংটিকার collection, fifteen thousand eight hundred approximate price চলে যাচ্ছে।
Fifteen thousand eight hundred.
Five point eight zero zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। Five point eight zero zero
वहाँ का सोना दुकान का एरिया
Forty four thousand four hundred.
গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। Forty four thousand forty four thousand তো
सब में customer भरती
हाँ,
forty four thousand four hundred approximate price চলে যাচ্ছে। One point nine four zero গ্রামের মধ্যে আর একটা কালেকশন দেখাচ্ছি,
fourteen thousand eight hundred.
Fourteen thousand eight hundred approximate price চলে যাচ্ছে।
हुआ भैया। तो ये लोग का एरिया में तो सब मुस्लिम एरिया है, तो ये लोग अपना एरिया में कैसे कर
এছাড়াও কিন্তু এখানে আরও মাংটিকার কালেকশন পাবে লাইট ওয়েটের মধ্যে। আমি কয়েকটা আইটেম জাস্ট হারের একটা কালেকশন দেখাচ্ছি।
দেখালাম।
দেখো, এটার ওয়েট পড়ছে one point
आप लोग को ही मिला जुला करके
चौकसिया में रहने के लिए ना बहुत सीखना होगा।
zero seven zero gram, one point zero seven zero gram.
जो तू उतना बड़ा लॉस खाया ना, डेढ़ दो लाख रुपए का,
এগুলো গিফটিং পারপাসে তোমরা দিতে পারো। এগুলো কিন্তু
আট হাজার পাঁচশো টাকা।
तो ये तुम जितना भाषण मार दिया ना, जानी
এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এটার প্রাইস চলে যাচ্ছে। এগুলো কিন্তু তোমরা মোটামুটি প্রত্যেকটা জুয়েলারি কিন্তু বাইশ ক্যারেট হলমার্কের পেয়ে যাবে এইচ ইউআইডি কোড সমেত।
हाँ सोच हमारे एरिया है।
अब हमको बर्दाश्त नहीं होता आदमी लोग का बात, जानते हो।
দেখো এই ডিজাইনটা, এটা একটা শেলিহারের কালেকশন দেখাচ্ছি।
कोई विषय नहीं मारता, हम चोरी करेंगे नहीं बताएंगे तब मारेगा।
Zero point eight four zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। Zero point eight four zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
चोर कोई नहीं मारता।
Six thousand eight hundred.
Six thousand eight hundred approximate price চলে যাচ্ছে। Zero point nine one zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। Zero point nine one zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
আট হাজার টাকা।
बाकी है तो पैसे जो देखे
এইট থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। এই হারটার
सौरभ, ए
कोई भी नहीं।
কালেকশনটা দেখো, one point six eight zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
Saurabh, एक लाख रुपया लगा देगा, एक लाख रुपया लगा दे, दस परसेंट वाला, दस परसेंट वाला में chit fund
One point six eight zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
Thirteen thousand two hundred.
जो बोले ना भाग जाएगा कभी भी।
Thirteen thousand two hundred approximate এটার প্রাইস চলে যাচ্ছে।
बोले ना एक थोड़ा एक कंपनी है, बेटा बेटा जिसको नहीं बोलते हैं, वो लगा एक एक लाख रुपया वाला में दस हजार का महीना दे रहा है।
আজকের কালেকশানগুলো ভালো লাগলে অবশ্যই শপে ভিজিট করো, অনলাইন অর্ডারও করে নিতে পারো। আর আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। আজকের মতো টাটা, ভালো থেকো সকলে।
फिनकॉम कौन है? फिनकॉम।